যদি কখনো আপনি আপনার লাইফে কষ্ট পান এটা যে কোনো ওয়েতে হতে পারে যে কোনোভাবে এ কষ্ট হতে পারে আমরা কিন্তু অনেক সময় কষ্ট পাই জীবনে কষ্ট প্রিয় ভাইরা আমরা পাই কি পাই না পাই মনে করেন আমার আব্বা মরে গেছে ফর এক্সাম্পল অথবা আপনার কোনো সম্পর্ক আমার সাথে ছিল বন্ধুত্বের সম্পর্ক হতে পারে যে কোনো রিলেশনশিপ হতে পারে কষ্ট আমরা পাই তো অনেক সময় দেখা যায় যে আমরা এত বেশি কষ্ট পাই যে আমরা ভেঙে পড়ি আমাদের কিছু করার থাকে না কেউ যে মোটিভেট করবে এরকম কাউকে পাওয়া যায় না এজন্য কষ্ট পেলে কি করণীয় আছে কি করলে কষ্ট কমবে আজকে আমরা এই বিষয়ে কথা বলবো সকলে শুনবেন তো ইনশাআল্লাহ কষ্ট দূর করতে আপনি সব সবসময় ইসলামিক ওয়েতে পাঁচটা টিপস অ্যাপ্লাই করবেন যদি বলেন কয়টা টিপস আমি আপনাকে মোটিভেট করার জন্য বলছি পাঁচটা টিপস যদি কেউ কষ্ট পাওয়ার পরে অ্যাপ্লাই করে আশা করা যায় তার জীবনে আর কোনো কষ্ট থাকবে না সকলেই বলেন ইনশাআল্লাহ এক নম্বর যদি কখনো কোনো কষ্ট পান এটা যে কোনো ভাবেই হতে পারে কোনো একটা সম্পর্ক ছিল কাছের মানুষ কষ্ট দিয়েছে বা প্রিয় মানুষ কষ্ট দিয়েছে কোনো একটা জিনিস হারিয়ে ফেলেছেন অনেক কষ্ট পেয়েছেন আপনি প্রথমে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে ইউ হ্যাভ টু পুট ইউর ট্রাস্ট অন ইউর লড আল্লাহর ওপরে ভরসা রাখতে হবে যে আমার লাইফে ভালো যা ঘটে খারাপ যা ঘটে এটা সব কিছুই ক্ষমতা একজনের হাতে তিনি কে তো যখন কষ্ট পেয়েছেন ভালো করে বলছেন আমার দিকে তাকান যখন কষ্ট পেয়েছেন আপনি আপনি বলবেন আল্লাহ যা হয়েছে ভালোর জন্য হয়েছে তুমি যা করেছো এটা ভালোর জন্যই করেছো আমার তোমাকেই কোনো অভিযোগ নাই। আমার জীবনে যা ঘটেছে আমি সেটার জন্যই পড়ছি আলহামদুলিল্লাহ সকলে একবার পড়েন তো মন থেকে আলহামদুলিল্লাহ ট্রাস্ট অন ইউল আল্লাহর উপরে বিশ্বাস করেন যে আল্লাহ আমার জীবনে যা তুমি ঘটাবা এটা নেওয়ার জন্য আমি প্রস্তুত এটা আমি মন থেকে মেনে নিলাম দেখবেন আপনার ভালো মন্দ সব কিছু যখন আপনি আল্লাহর উপরে ছেড়ে দিবেন আল্লাহ যা করেছে ভালোর জন্যই করেছে দেখবেন যে আপনার যে কষ্ট এটা হালকা হয়ে যাবে সুমান আল্লাহ পড়েন আল্লাহর উপরে বিশ্বাস সকলে রেখে চলবেন তো ইন্সা আল্লাহ এক কাজটি কষ্ট পেলে করবেন সেটি হচ্ছে কিপ ইউর সেলফ বিজি কিপ ইউর সেলফ বিজি নিজেকে ব্যস্ত রাখেন কষ্ট পেয়ে গেছেন আঘাত পেয়ে গেছেন বউ ছেড়ে চলে গেছে এটা রিলেশনশিপ ছিল ব্রেকআপ আপ হয়ে গেছে যে কোনোভাবে আপনি কষ্ট পেয়েছেন কিপ ইয়োর সেলফ বিজি নিজেকে কাজে ব্যস্ত রাখেন যে কোনো কাজ হতে পারে এটা আপনার পছন্দের কাজ হতে পারে যে কোনো কাজে হোক খেলাধুলা হোক বন্ধুর সঙ্গে আড্ডা হোক যে কোনো কাজে জাস্ট ট্রাই টু কিপ ইয়র সেলফ বিজি নিজেকে ব্যস্ত রাখেন দেখবেন কষ্ট হালকা হবে আর যদি একা মন মরা হয়ে বিষণ্নতায় ভোগেন কেউ নাই কেউ ভালোবাসে না কেউ দেখে না কেউ লাইক কমেন্ট করে না কত কষ্ট জীবনে যদি এই একা একা থাকেন দেখবেন এই পেইনটা আস্তে আস্তে আরও বাড়বে এটা আরও ডাবল হবে এজন্য ট্রাই টু কিপ ইয়র সেলফ বিজি নিজেকে যে কোনো কাজে ব্যস্ত রাখবেন পারা যাবে ইনশাআল্লাহ দুই নাম্বার আমল দুই নম্বর টিপস তিন নম্বর যে আমলটি আপনি করবেন যে টিপসটি অ্যাপ্লাই করবেন সেটি হচ্ছে বেশি বেশি ইবাদত করবেন বেশি বেশি কি করবেন এবাদত করবেন এটা হতে পারে তেলাওয়াত মনে করেন আপনি অনেক কষ্ট পাইছেন আপনার বন্ধু বান্ধব আব্বা আম্মা পাশে কেউ নাই আপনি ঠৌঠালি ডিপ্রেসড এবং আপনি ছ্যাঁকা খাইয়া বেঁকা অবস্থা খুবই খারাপ আপনার এই সময় আপনি সবাইকে শেয়ার করবেন না বিষয়টা কোরআনটা হাতে নেবেন সুন্দর করে অজু করে গোসুল করে কোরআন তেলাওয়াত করবেন কোরআনটা বুকের সঙ্গে একদম চেপে ধরে রাখবেন দেখবেন আল্লাহর কসম করে বলতে পারি কোরআন আপনাকে যে সুখটা দিবে যে শান্তি দিবে যে পিস অফ মাইন্ড দিবে যে পিস অফ হার্ট দিবে আল্লাহর কসম পৃথিবীর কোনো স্বার্থ মানুষ আপনাকে সে শান্তি দিতে পারবেন না অসম্ভব এটা এই জন্য যখন আপনি কষ্ট পেয়েছেন কোরআনটা হাতে নেবেন মন খুলে কোরআন পড়বেন রাজি আছেন ইনশাআল্লাহ অথবা ঠিক বেলায় উঠে তাহার সময় উঠে জায় বিছিয়ে বিছিয়ে তাহার দাঁড়ায় যাবেন আল্লাহকে সব কষ্ট বলবেন কান্নাকাটি করবেন আল্লাহকে আপনার কষ্ট বলবেন ট্রাই টু ওয়ার্শিপ মোর অ্যান্ড মোর বেশি বেশি এবাদত করবেন দেখবেন যে কষ্ট আপনার জীবনে ছিল এটা হালকা হয়ে যাবে তাহলে এক নাম্বার বিশ্বাস আমরা জানলাম এক নাম্বার উপায় জানলাম যে বিশ্বাস রাখতে হবে দুই নাম্বার জানলাম নিজেকে ব্যস্ত রাখতে হবে তিন নাম্বার জানলাম বেশি বেশি এবাদত করতে হবে বেশি বেশি কী করতে হবে ইবাদত করতে হবে চার নম্বর হচ্ছে স্পেন্ড ইউর টাইম উইথ গুড পিপল যদি কষ্ট বেশি পেয়ে যান ভালো মানুষের কাছে যাবেন কি মানুষের কাছে যাবেন প্রিয় ভাইয়ারা ভালো মানুষ যারা যাদের চরিত্র ভালো আচার আচরণ ভালো এটা বেশিরভাগ ক্ষেত্রে আলেম ওলামার মাঝে পাওয়া যায় স্কলার যারা তারা ভালো চরিত্রের হয় হুজুরদের কাছে যাবেন ইমাম সাহেবের কাছে যাবেন কথা বলবেন দেখবেন মনটা অনেক হালকা হবে এই যে যখন কষ্ট পাবেন তখন আপনার সময়টা আপনি খারাপ জায়গায় দিবেন না গান শুনবেন না মোবাইল ফোনে বাজে ভিডিও দেখবেন না ভালো মানুষের কাছে গিয়ে সময়টা কাটাবেন রাজি আছেন ইনশাআল্লাহ চার নাম্বার পাঁচ নাম্বার এটি খুবই গুরুত্বপূর্ণ এবং এটি শেষ টিপস সেটি হচ্ছে এই স্পেন্ড ইউর টাইম উইথ ইউর ফ্যান্ডস আব্বা আম্মার সঙ্গে সময় কাটাবেন অনেকে দেখা যায় যে পৃথিবীর সবার সঙ্গে সে সময় কাটায় কিন্তু আব্বা আম্মাকে একটা মুহূর্ত সময় দেয় এরকম লোক বাংলাদেশে আসনা না নাই অনেক আছে মনে করে যে আমার বন্ধু আপন অমুক আপন তমক আপন বিশ্বাস করেন বিপদে পড়লে আব্বা আম্মার চাইতে আপন পৃথিবী তার কাউকে পাওয়া যায় না কথা বলেন ঠিক কিনা আব্বা আম্মা সবচেয়ে বেশি আপন এই জন্য কষ্ট পেলে আব্বা আম্মার সঙ্গে শেয়ার করবেন আব্বা আম্মাকে বলবেন আব্বা আম্মার সঙ্গে আপনার টাইমটা স্পেন্ড করবেন দেখবেন আপনার কষ্ট হালকা হয়ে যাবে তাহলে আমরা উপায় জানলাম পাঁচটা জোরে বলেন কয়টা পাঁচটা আচ্ছা আমরা রিপিট করি এদিকে সবাই এদিকে রিপিট করি আমাকে একজন মুখ শোনাবেন পারবেন তো ইনশাআল্লাহ দেখে শোনাতে পারে এক নাম্বার আমি বলে দিচ্ছি এক নাম্বার বিশ্বাস এবং ভরসা করবেন একজনকে তিনি খেয়ে হ্যাঁ এত মরা জুড়ে বলেন কে দুই নাম্বার নিজেকে ব্যস্ত রাখবেন নিজে কি রাখতে হবে তিন নাম্বার বেশি বেশি আবাদত করতে হবে বেশি বেশি কি করতে হবে চার নাম্বার ভালো মানুষের সঙ্গে সময় কাটাতে হবে আর পাঁচ নাম্বার হচ্ছে আব্বা আম্মার সঙ্গে সময় কাটাতে হবে আচ্ছা কেউ কি আছে আমাকে বলতে পারে পাঁচটা আচ্ছা বলো আমি সাহায্য করব কেউ নাই কেউ নাই মুখস্থ করে নাই কেউ আচ্ছা এক নাম্বার বিশ্বাস রাখতে হবে সবাই বলেন এক নাম্বার কি রাখতে হবে দুই নাম্বার নিজেকে মাশাল তিন নাম্বার বেশি বেশি বাচ্চাদের ব্রেইন বেশি তোমাদের ব্রেইনে তোমরা মগা তিন নাম্বার বেশি বেশি কি করতে হবে করতে হবে মজা করলাম চার নাম্বার হচ্ছে ভালো মানুষের সঙ্গে এই তো মাসাল্লা পাঁচ নাম্বার বাবা মায়ের সঙ্গে সময় কাটাতে হবে দেখছেন এই বাচ্চাদের নলেজ বেশি মাসে আল্লাহ তো আল্লাহ যেন আমাদের সবাইকে এই কাজগুলো মানা এবং বোঝার এবং আমল করার তৌফিক দান করে আমরা সকলেই পড়ি আমিন